দুইটা বক পাখি আর একটা ছোট কচ্ছপ, এরা একই জলাশয়ের পাশে ছিল। বক পাখিগুলো উড়ে উড়ে এক জলাশয় থেকে আরেক জলাশয়ে যেত। তো প্রায় সময় কচ্ছপটা দুঃখ করতো, আমি যদি এরকম পারতাম। তো এরকম দেখতে দেখতে বর্ষাকাল থেকে চলে আসলো শীতকাল, জলাশয় শুকিয়ে যাচ্ছে। আর কচ্ছপটা চিন্তা করছে, আমার কি গতি হবে, আমাকে কে দেখবে, আমার কি হবে, সেরকম চিন্তা করছে। আর কয়েকদিন পরে তার বন্ধুরা চলে আসলো। আসার পরে বলল, বন্ধু, জল তো কমে যাচ্ছে, এখন আমার কি হবে, তোমরা আমাকে একটু হেল্প করো। বললো, কোনো চিন্তা করার কিছু নেই, তোমাকে আমরা অন্য আরেক জায়গায় নিয়ে যাব। বলে, কিভাবে যাবা বলো, আমার তো আর পা এখানে বাঁধা, আমি তো আর উঠতে পারি না। বলে, তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমাকে আমরা দুজনে মিলে আর একটা জলাশয় নিয়ে যাব। কিন্তু সত্য হচ্ছে, তুমি কিন্তু রাস্তার মাঝখানে একটা লাঠিতে বাঁধা থাকবে, সেই লাঠিটা কখনো ছেড়ে দিও না, ছেড়ে দিলে কিন্তু পড়ে যাবে। তো যাই হোক, পরদিন কি হলো, ওই দুইটা পাখি একটা লাঠি নিয়ে আসলো, দুজন দুই প্রান্তে ধরে রাখলো। আর ছোট কচ্ছপটাকে বলল, তুমি এই লাঠিটাকে ধরে রাখো, তুমি এই লাঠিটা কোনো রকম ভাবে ছেড়ে দিবে না, ছেড়ে দিলে কিন্তু পড়ে যাবে, আর পড়ে গেলে সর্বনাশ। তো তারা একটা মার্কেটের উপর দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় দেখলেন যে অনেকগুলো মানুষ ওই পাখিটার দিকে তাকিয়ে আছে। আরে পাখিগুলো করছে কি, সাথে একটা কচ্ছপ, এটা কোথায় যাচ্ছে? সবাই তাকাচ্ছে আর হাততালি দিচ্ছে। আর কচ্ছপটা চিন্তা করলো, আমাকে দেখে সবাই হাততালি দিচ্ছে, হ্যাঁ, খুব প্রাউড ফিল করছে সে। তো সে প্রাউড ফিল করে কিছু বলতে লাগছিল, আর সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেল। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মারা গেল। তো ঠিক একই রকম করে আমাদের কখন কি বলতে হবে আর কখন বলতে হবে না, সে বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। কারণ আমরা যখন বলার প্রয়োজন তখন যদি না বলি তাহলে সমস্যা, আর যখন বলার প্রয়োজন নেই তখন যদি বলি তাহলে সমস্যা। তাই প্রবাদে আছে, মুখ খুললি তো মরলি। সাবধানে থাকবেন।